যখন তিনি বললেন পাহাড়ের সৌচ্চ একেবারে চূড়ায় গিয়ে দাঁড়িয়ে বললেন ও মক্কার কোরাইশরা মক্কার বাসিন্দারা আহ্বান করলেন যারা যেতে পারলেন না প্রতিনিধি পাঠালেন বললেন যে মোহাম্মদ যা বলে এগুলা তোমরা মেসেজগুলো আমার কাছে নিয়ে এসো বা আমাদের কাছে নিয়ে এসো সব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন পাহাড়ের সামনে দাঁড়ানো রাসুল্লাহ সাল্লাহ্লাম বললেন আমি যদি তোমাদের সামনে বলি এই পাহাড়ের অপর পাশে তোমাদের সাথে যুদ্ধ করার জন্য অনেক শত্রু অস্ত্র শস্ত্র নিয়ে প্রস্তুত প্রস্তুত আছে তোমরা কি বিশ্বাস করবা সবাই এক হাত তুলে বললাম দু হাত তুলে বললাম মোহাম্মদ তোমার জীবনে তুমি কোনো দিন এক কথা সুতারা এক বাক্যে স্বীকার করে নিলাম যে হ্যাঁ তোমার কথা সত্য বিশ্বাস করছে না এরপরে বললেন ঠিক আছে দ্বিতীয় কথা হলো আমার শোনো তাহলে আমার কথা যেহেতু তোমরা বিশ্বাস করো আমি ঘোষণা করছি আমি করে দিলাম আমি হলাম আল্লাহর পক্ষ থেকে পেরিত রাসুল আর আল্লাহ এক তোমরা সেই এক আল্লাহ করো সবাই বললেন মোহাম্মদের মাথা পাগল হয়ে গেছে কি হয়ে গেছে এবার সবার কি হয়ে গেছে শত্রু হয়ে গেছে এতক্ষণ ছিল অনেক ভালো এখন হয়ে গেল পাগল যাবুকর গম কথা ঠিক কিনে যিনি আলোচনা করবেন ইসলামের কথা বলবেন তার তো সমালোচনা থাকবে এটাই তো স্বাভাবিক তে বললাম কি সমালোচনা হচ্ছে বলছে আপনি রাজনৈতিক কথা বলেন কোরআন হাদিস থেকে কি কি বলেন উল্টা পাল্টা আমি বললাম ভাই কোরআন হাদিসের বাহিরে আমি যদি একটা কথা বলে থাকি আমার কণ্ঠ চেপে ধরবেন আমি বলেছি সে নেতা এখনো ক্ষমতায় আসে নাই ক্ষমতায় আশেতেন তো বলছে আমি বললাম আমি যদি কোরআন হাদিসের বাহির এই জুমায় এই মসজিদে যদি আমার живот দশায় একটা কথা বলি আমার কণ্ঠ চেপে ধরবেন আর মনে রাখবেন যে আল্লাহর হুকুম পালন করার জন্য আমি মসজিদে যাই আমি মসজিদ থেকে বের হই জমিনেও সেই আল্লাহর হুকুম পালন করার জন্য আন্দোলন করেই যাব ইনশাআল্লাহ তোমার যা মন চাই তুমি তাই করো উবাইদ নে রাবিয়া রাসূলুল্লাহর কাছে গিয়েছিলেন তিনটা প্রস্তাব নিয়ে প্রস্তাব কয়টা জোরে বলেন প্রস্তাব কয়টা তিনটা মনে আছে তিনটা প্রস্তাব কি কি মনে আছে মনে নেই ইসলামের দাওয়াতকে বামন করা যায় না ইসলামে দাওয়াতকে কি করা যায় না বামন করা যায় না তখন আবু জাহেল আবুল্লাহা ফুতবা সাইবা এরা মহাম্মাদুর রসুল কাছে আবু সুফিয়ানের শশু রুদবাই ইবনে রাবিয়ারে পাঠাইলো প্রস্তাব দিল তিনটা প্রস্তাব দিল কয়টা তিনটা তিনটা রাসূলুল্লাহ সাল্লামের কাছে উদবাই ইবনে রাবিয়া গিয়ে দুহাত সুন্দর করে মাটির সাথে বসায়া পাঁচটা মাটির সাথে ঠেকায়া বসে আছে রাসূলুল্লাহকে বললেন ভাতিষ পুত্র ও আমান ভাতিজা আজকের এই ইসলাম প্রচার করার উদ্দেশ্য যদি তোমার হয় যে কোনো অর্থ উপার্জন করবা তোমার অর্থের দরকার এই উদ্দেশ্য যদি ইসলাম প্রচার করে থাকো তাহলে বলো অর্ধ আরব তোমার নামে লিখে দিব অর্ধ আরব কি করব তোমার নামে লিখে দেব আজকের এই ইসলামী আন্দোলন যদি তোমার উদ্দেশ্য হয় তুমি নেতৃত্ব গ্রহণ করতে চাও তাহলে বলো এই সৌদির অর্থাৎ এই আরবের তোমাকে প্রধানমন্ত্রী বানিয়ে দেব থার্ড কন্ডিশন হলো এটাও যদি না হয় এই ইসলামী আন্দোলন করার তোমার উদ্দেশ্য যদি হয় গুণ সরসী রূপসী সুন্দরী সুশ্রী যুবতীদের তোমার প্রয়োজন তাহলে তামাম আরবের যত সুন্দরী মহিলা আছে সব তোমার পায়ের কাছে বান্দি হিসাবে ফেলে দিব বলি না অজুবিল্লা রাসুল্লাহর কাছে প্রস্তাব দিলেন কয়টা যিনি ইসলামী আন্দোলন প্রকৃতপক্ষে এই জমিনে কোরআনের আইন চায় তিনি কি এই প্রস্তাব গ্রহণ করবে আবদুল্ল উবাই হলে করতো কথা ঠিক কিনা আজকে সেই প্রস্তাবনা দিয়েছে আমার ভাইদেরকে আমার মতো দাড়ি আমার মতো টুপি আমার মতো জুব্বা নামাজ পড়তে পড়তে কপালে কালো ঘাটি হয়ে গেছে তাদেরকে লোক দেখিয়ে তারা তাদের দলে নিয়ে বোঝাতে চায় আমরা ইসলাম প্রতিষ্ঠা করতে চাই কিন্তু আমরা বলতে চাই যারা তাদের সাথে গিয়েছো তারা আলেমদেরকে বুঝাইতে চাই যে আলেম গেছে না কয়টা তাদেরকে রেখে দিয়ে বলতে চাই যে না আমরা আমাদের দলেও ইসলামী লোক আছে তোমরা হালুয়া রুটি খাইতে গেছো আমরা বুঝি তোমরা ক্ষমতার লোকে হালুয়া রুটি খেতে গেছো তাম বাংলাদেশের ইমানদার আলু সুন্দর জামায়াতের যতগুলো আমার আছে সবাই এক দল হলো আর তোমরা আবদুল্লাহ উবায়ের দলে সংগঠিত হলে ঢুকে পড়লা তোমরা শুনে রাখো তোমরা এ দেশে আবদুল্লেদ নেউবাইয়ের ভূমিকায় অবতীর্ণ হয়েছ আমরা চিনে গেছি আমরা চিনেছি আল্লাহ বুজদান বুঝদান করুক নিজের ভোট পাবা কিনা সন্দেহ আছে মলামার সাথে গাদদারি কই রে নিজের ভোট পাবা কিনা এটা সন্দেহ আছে বিগত দিনে দেখেছি এদেশে ইসলাম পন্থীদের জয় জয়কার উত্থান হচ্ছে হচ্ছে কিনা জোরে বলেন হাদির জানা যায় লোক দেখেছেন গতকালকে আমাদের এই দেশে একজন লিডার এসেছে আসছে কিনা উপরে ড্রোনের ছবিটা দেখে দেখেন তো ওই মঞ্চের সামনে খালি কয়টা লোক দেখছেন ভালো করে খেয়াল করছেন মঞ্চের সামনে কয়টা লোক আর রাস্তার দুই পাশে খালি আর্মি আর আর্মি এটা তারা বুঝে এরা বুঝে গেছে আগামী দিনের পিছনের দরজা সারা সামনের দরজা দিয়ে ক্ষমতায় আসা যাবেন এরা বুঝে গেছে আগামী দিন এদেশ ইসলামের বিজয় সংসদ ভবনে গণভবনে বঙ্গভবনে ইসলামের কালেমার পতাকা পথ পথ করে উঠবে ইনশাল্লাহ তুমি আমারে ভয় দেখাও আমার কোরআন হাদিসের উপরে তুমি আইন জারি করতে চাও খরগ হস্ত করতে চাও আমারে বলো হুজুর আপনার আলোচনা সমালোচনা হয় শুনে রাখো তোমার এই সামান্য পাতি নেতার এই কথায় আমি ভয় পাই না

আমাদেরকে দমিয়ে রাখতে পারবে না ইসলামের আলোকে দমিয়ে রাখার ক্ষমতা কারণ নাই অতীতে ফেরাউন নমরুদ আবু জেহেল আবুলহাবের ক্ষমতা ছিল না আর তোমরা তো সামান্য পাতি নেতা ল্যাংড়ামশার কাছেও তোমরা পরাজিত হবা ইসলামের আলো একেবারে গোলাপের মতো পরিস্ফুটিত হবে এটা আল্লা দায়িত্ব নিয়েছেন লিউ তো হীরা হুয়ালাদ্দিন পৃথিবীতে যত মতবাদ আসবে। আমার কথা নয় সোরা খুলে দেখবেন সোরা খুলে দেখবেন ইউরিদুন আল ইউতফিউ নূর আল্লাহি বি আফওয়াহিহিম ইউরিদ আরাদা ইউরিদু ইচ্ছা করেছিল তারা তারা ইচ্ছা করবে ইউরিদুন তারা ইচ্ছা করবে ইউযহিরাহু আলা দ্বীনি কুল্লি যে তারা ফুদিয়ে ইউরিদুন তারা চেষ্টা করবে যে আফওয়াইহিম হিম ইউ নূর আল্লাহ আল্লাহর এই আলোটা ফু দিয়ে উড়াই দেওয়ার জন্য নিভাই দেওয়ার জন্য তারা চেষ্টা করবে কথাকার আল্লাহ বলেছ যে তারা চেষ্টাই করবে ইউ রি ডু নুট ফিউ মোর আল্লাহ ইআফ ফ ইম অল্লাহ কুমুতিম মুনু রিহি ওলাউ কারি ফিরুন শোনে রাখো যতই ফুঁদাও ফু দিতে দিতে তোমার সকল বাতাসগুলো ফুরাইয়া পিছনে রাস্তা দিয়ে বের হয়ে যাবে কিন্তু এই দিনের পরিপূর্ণতা দান করার মালিক একমাত্র আল্লাহ কোন চেষ্টাই সফল হবে না কি হবে না সফল সুতরাং আমি জবাব দিয়েছি যে আল্লাহর হুকুম মানার জন্য আমি নামাজে যাই নামাজ থেকে বের হয়েও ওই জমিনটাও তো আল্লাহর ওই জমিনে আল্লাহর হুকুম প্রতিষ্ঠিত করার আন্দোলন আমরণ করে যাব আস্তে করে উদ্বায়দনের রাবিয়া রাসুল্লাহ যখন এই তিনটা প্রস্তাব শুনলেন হামি মাসাজদাত সাজদাদ আঠাশ নাম্বার আয়াত শেষদার আয়াত রাসূলুল্লাহ সাল্লাহ আলী সাল্লাম উঠে দীর্ঘক্ষণ সেজদা দিলেন সেজদা থেকে উঠে বললেন চাচাজান আপনার কথা কি শেষ আবদুল্লাহনে রাবিয়া বললেন হ্যাঁ আমার কথা শেষ তখন আস্তে করে উনি উকুরের মতো দুই হাত দিয়ে পাশাটা মাটির থেকে উঠাইয়া মুখটা শুকনো করে একেবারে শিয়ালের পাসার মতো মুখটা শুকনো করে ওই যে দারুণ্য দোয়া সংসদ ভবন কাপের মুশ্রিকদের সেখানে রওনা দিয়েছে সুতরাং আমাদের কোন সম্পদ দিয়ে রাজত্ব দিয়ে ক্ষমতা দিয়ে আমাদেরকে কিনতে কিনতে না না কারণ রাজত্ব লোভ ক্ষমতা কোনো কিছুর দরকার নাই আমরা চাই আল্লাহর জমিন আল্লাহর কোরআন থাকুক এই আন্দোলনে আমরা ইনশাআল্লাহ আল্লাহ কবুল করুক বলে আমিন সুতরাং